সারদাপল্লী নাগরিক কল্যাণ সমিতি দ্বারা আয়োজিত মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির। সারদাপল্লী নাগরিক কল্যাণ সমিতির দ্বারা আয়োজিত মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির এদিন সকাল থেকে শুরু হয়। এই মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির প্রসঙ্গত জানা গেছে, এবারে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির অন্তত 15তম বর্ষে পদার্পণ করল। সারদাপল্লী নাগরিক কল্যাণ সমিতি প্রত্যেক বছর মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে থাকে। শ্রী শ্রী ইচ্ছাময়ী কালীবাড়ি প্রাঙ্গণে সকাল থেকে শুরু হয় এই মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির। উদ্যোক্তারা জানিয়েছে, দারুণ সাড়া পেয়েছেন তারা। প্রচুর মানুষ এসে এই মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করেন। তাদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাতে হয়।
এরকম একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির।
এটা নাগরিক সমিতির জনসংযোগ।
আচ্ছা।
25 বছর যাবৎ এই প্রচেষ্টা চলছে, দিন দিন বাড়ছেই, কমছে না। এবং পেশেন্ট পার্টি যারা এসছেন প্রত্যেকেই স্যাটিসফাইড এবং ডাক্তারবাবুদের ব্যবহার এত সুন্দর, এত ভালো, প্রত্যেকের আশা করি উপকারে, মানে ভীষণভাবে উপকারে লেগেছে। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম প্রভাস সাহা।
অপূর্ব, দারুণ সাড়া পেয়েছি।
মানুষ কি বলছে?
এখনো পর্যন্ত পাবলিক ওয়েট করছে, কিন্তু আমাদের একটা সময় দেওয়া ছিল। ডাক্তাররাও অনেকে এসছেন বাইরের থেকে, তাদের লাঞ্চের ব্যাপার আছে, তারাও চলে গেছে, অনেকে এখন যাবে, সেই জন্য আমরা এটাকে এক্সটেন্ড করতে পারলাম না। 2টো পর্যন্ত আমাদের টাইম ছিল।
আচ্ছা।
হ্যাঁ।
আপনার নামটা?
এবং সাড়া পেয়েছি ভালো।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অজিত মজুমদার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।